কালার দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, যাবে শরীয়তপুরের সদরে।
এই গেটটা যাবে কোথায়?
পঁচিশ মিলি রডের হ্যাজবল, ফিটিংস এর সম্পূর্ণ ফ্রি, মাত্র বাইশ হাজার টাকা, সম্পূর্ণ পরিবহন খরচ ফ্রি সারা বাংলাদেশ। এটা এসএস এর দরজা, এটা রং করতে হবে না, জং আসবে না, ফাঁকা হবে না, ফাটবে না, চোর ডাকাতের বাপের দিন শেষ। হ্যাঁ, পাশে একটা কেসি গেট।
দেখতেছিলাম নতুন।
আমাদের এখানে পুরানের কোনো কোনো কিছু নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউজে, আর আমাদের সঙ্গে আছে সৌরভ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো এসএস এর দরজা, স্টিলের দরজা, লেজার কাটিং দরজা, কেসি গেট, গ্রিল, বাড়ি তৈরি করতে যা যা লাগে সব ইনশাল্লাহ এক ভিডিওতে পেয়ে যাবে
কালারটা তো দিছেন ভাই একদম চকচক করতেছে, যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
ইনশাল্লাহ।
এই কালার করতে খরচ কত?
কালার দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, যাবে শরীয়তপুরের সদরে, জনাব বাদল ভাইয়ের বাড়িতে।
এই গেটটা যাবে কোথায়? সদরে। কার বাড়িতে? এই যে বাদল ভাইয়ের বাড়িতে যাবে, চার পাঁচজন লোক যে ফিটিং করতে হবে, ফিটিং চার্জ, যাওয়ার জন্য যে পরিবহন চার্জ, এটা
ফিটিংস এর সম্পূর্ণ ফ্রি। এইটা নিয়ে এখন আর টেনশন করতে হবে না, কারণ আমরা নতুন গাড়ি কিনছি।
মানে কি?
এই উপলক্ষে এখন থেকে ডিসেম্বরের একত্রিশ পর্যন্ত যে কাস্টমার ভাই অর্ডার করবে মেন গেট, সম্পূর্ণ পরিবহন খরচ ফ্রি সারা বাংলাদেশ।
ডিসেম্বরের পরে কি গাড়ি বিক্রি করে ফেলবেন?
না থাকবে, তখন আবার তখন হচ্ছে ফিফটি পার্সেন্ট পরিবহন খরচ দিতে হবে, ফিফটি পার্সেন্ট না।
তাহলে তখন পরিবহন ফ্রি থাকবে না কেন? কেন তখন তো গাড়ি বিক্রি করতেছেন না তখন।
এটা হচ্ছে গাড়ি যেহেতু নতুন গাড়ি কিনছি সেই উপলক্ষে কাস্টমারদের এই সুযোগটা বেশি দিচ্ছি।
আচ্ছা, একটা গাড়ি কিনছেন, সেই খুশিতে সেই আনন্দে হচ্ছে সবার সাথে ভাগাভাগি করে নিচ্ছে।
হ্যাঁ অবশ্যই
যারা হচ্ছে গেট নিবেন প্রিয় ভিউয়ার্স, বাড়ির দরজা, জানালা, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামালই তো আপনি ফ্রি দেবেন।
যাবে তো ভালো মান ইনশাল্লাহ।
আমরা একটু জানি এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে সিক্স মিলি দিয়ে করা হয়েছে, আর আমার পাশে বাম পাশে দেখতে পাচ্ছেন এটা ফাইভ মিলি দিয়ে করা হয়েছে, ফাইভ মিলি, এটা সিক্স মিলি।
ফাইভ মিলি, আর এটা সিক্স মিলি। ওটা যাচ্ছে কোথায়?
এটা শরীয়তপুরে যাবে, একই লোক, একই দুই ভাইয়ের।
একই লোক।
এটা হচ্ছে বাড়ির বাউন্ডারি গেট, আর এটা হচ্ছে বাড়ির তার পিছনে একটা গেট সিকিউরিটি, সেটা গেট।
আর এর পাশেই বক্স দরজা দেখতেছিলাম।
এটা কিন্তু ভাই এস এস এর দরজা, এটা এস এস এর দরজা, এটা রং করতে হবে না, জং আসবে না, ফাঁকা হবে না, ফাটবে না।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলে যে ভাই আমরা কাঠের দরজা কিনি বিশ হাজার বাইশ হাজার টাকা দাম, ঘুণে ধরে আবার বাঁকা হয়ে যায়। এস এস মানে হচ্ছে তো ঘুণে ধরারও কোনো সুযোগ নাই,
এস এস কোনো কিছুর সমস্যা নাই, বাঁকা হওয়ার সুযোগ নাই।
বাঁকা হওয়ারও কোনো সুযোগ নাই। বা এই এস এস এর দরজা নিতে চাইলে আপনার কাছে কিরকম খরচ পড়বে?
এটা যদি তিন ফিট বাই সাত ফিট নিতে চায় মাত্র বাইশ হাজার টাকা, এবং সাড়ে তিন ফিট বাই সাত ফিট নিলে চব্বিশ হাজার টাকা, এবং চার ফিট বাই সাত ফিট নিলে ছাব্বিশ হাজার টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি
একশো বছর গ্যারান্টি, কারণ এটা তো জংই আসবে না।
মানে
এস এস সম্পর্কে তো সবারই ধারণা আছে। আর এটা কোন কোম্পানির এস এস একটু কাছ থেকে দেখান, স্টিল টেক এবং প্রিমিয়াম গার্ড
আচ্ছা স্টিল টেক, আচ্ছা প্রিমিয়াম গার্ড, তার মানে হচ্ছে কি বাড়ি যতদিন
গেট, দরজা ততদিন ইনশাল্লাহ।
দরজা ততদিন, এর আগে নষ্ট হওয়ার
এবং চৌকাঠটাও দেখেন, চৌকাঠটা কিন্তু এস এস এর। হ্যাঁ চৌকাঠটা দেখেন, এই যে বের হচ্ছে কি
চৌকাঠটাও এসএস এর দিচ্ছেন। বাহ, মানে সম্পূর্ণ এসএস এর যারা হচ্ছে দরজা নিতে চান প্রিয় ভিউয়ার, এটা
সম্পূর্ণ এস এস এর। এবং এটার কবজা, কবজা, হ্যাজবল, সিটকানি সব hundred percent S S, hundred percent.
hundred percent সব এসএস থাকবে।
চুম্বক দিয়ে চেক করে নিবে,
চুম্বক দিলে হচ্ছে এসএস ধরবে না।
ধরবে না।
আচ্ছা আচ্ছা
যদি না, যদি ধরে তাহলে গেট রিটার্ন।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
পিছনে ফ্যান
ভাই, আমরা জানবো এগুলার মান কেমন বা এগুলার দাম কেমন। ফাইভ মিলি লেজার কাটিং এর একটা gate, এবং এই প্রথম হচ্ছে সৌরভ অ্যান্ড ব্রাদার্স আপনাদের অফার দিচ্ছে, কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি এবং পরিবহন চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
সম্পূর্ণ ফ্রি, যে কোনো প্রান্তে।
আচ্ছা, এটা আউটার বক্স দিচ্ছেন কি? আর
এটা হচ্ছে দেড় তিন চোদ্দ গজের বক্স।
কত ফিট বাই কত ফিট?
এটা পাশে উচ্চতা আছে সাড়ে আট ফিট, পাশে আছে প্রায় এগারো ফিট, দুই পাল্লার gate.
দুই পাল্লার একটা gate, সাথে একটা
এবং এই গেটটার একটা বিশেষত্ব বলি, এটা কিন্তু দুদিকেই খুলবে, সিক্স মিলি।
মানে কি, মানে চোর বা ডাকাতের বাপ ওই gate ভাঙতে পারবে না,
না, চোর ডাকাতের বাপের দিন শেষ, দিন শেষ।
দিন শেষ। আচ্ছা, এই কালারের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এই কালারের গ্যারান্টি কোম্পানি থেকে দেওয়া আছে পাঁচ বছরের।
এই gate যে বাড়ির সামনে থাকবে, বাড়ি কিন্তু চকচক করবে, মনে হয় জ্বলতেছে,
অবশ্যই চকচক। আর এই চকচক ভাব রাখতে আপনি পাঁচ বছর পর আবার রং করবেন, হ্যাঁ, তারপর যে কোনো কালার করতে পারবেন।
আবার রং করতে হবে।
আমরা শুধু যে এই কালারটা ফ্রি দেই না, আপনি যে কোনো কালার চাবেন ইনশাল্লাহ ওই কালারই ফ্রি দিব।
শখের বাড়ি ভাই, সেই শখের বাড়ি যেমন মানুষ জীবন একবারই করে, আর সেই বাড়ির gate বছর বছর করা তো আর সম্ভব না, একটা করলে জীবন পার হবে।
অবশ্যই শখের বাড়ি, হুম, সম্ভব না।
আপনারটা কিরকম, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি?
এটা ষাট সত্তর বছর অনায়াসে পার করতে পারবে, কিন্তু একটা কন্ডিশন, পাঁচ বছর পরে আপনার রং করতে হবে।
আচ্ছা, এই পাশে হচ্ছে কিছু বক্স দরজা দেখতেছিলাম, এটা এমএস এর।
হ্যাঁ, এটা এমএস, এটা গ্যালভানাইজ বক্স দরজা স্টিলের।
হ্যাঁ হ্যাঁ,
আর এই দরজাগুলো অর্ডার করেছে জনাব সাদ ভাই দুবাই থেকে, তার বাড়ি হয়েছে সিলেটে। এবং এখানে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির লক ব্যবহার করেছি, যেটা যারা আধুনিক বক্স দরজা বলতে পারেন আপনি,
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে আধুনিক বক্স দরজা এবং হচ্ছে হ্যান্ডেল লক, হ্যান্ডেল লক ব্যবহার করছেন।
বক্স দরজা, হ্যাঁ হ্যান্ডেল লক ব্যবহার করেছি
এটা এসএস এর,
এসএস এর, এবং এটা পাঁচ বছরের গ্যারান্টি আছে।
পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, এই যে যে পাশে একটা দরজা বা এই পাশে আরেকটা দেখতেছিলাম ডিজাইন দরজা,
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়ের যে স্টোর রুম, স্টোর রুমের দরজা।
আচ্ছা,
এটা বলছে ভাই আমার তো বাজেট কম এই দরজাটার জন্য, তাহলে কি করা যায়? তাহলে বললাম যে ভাই সামনে পিছনে দুই পাশে ডিজাইন থাকবে, আবার দুইটা হ্যাজবলও থাকবে, খালি আউট ফ্রেমটা একটু কমাই নেন, খরচ কমে যাবে। মাত্র আট হাজার পাঁচশো টাকা, তিন ফিট বাই সাত ফিট বক্স দরজা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়। আচ্ছা
এবং এ পাশে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, ষোলো গাজের চৌকাঠ দিয়ে তিন ফিট বাই সাত ফিট একটা দরজা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, এবং সাড়ে তিন ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা। আর এই চৌকাঠটা যদি আরেকটু পাতলা নেন, আঠারো গাজ নেন, তাহলে কিন্তু দশ হাজার এবং এগারো হাজার টাকার মধ্যেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাহ,
আর লক যে দরজাটা নেবেন এর জন্য আলাদা চার্জ করি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই চমৎকার সুযোগ সুবিধা। ভিউয়ার্স যারা হচ্ছে যে দরকার তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা আছি হচ্ছে সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউসে। আচ্ছা, যে gate দেখাচ্ছিলেন, দুইটা gate বাউন্ডারির জন্য এবং মেইন গেট, এই গেটগুলা নিলে সিক্স মিলি দিয়ে খরচ কেমন পড়বে আর ফাইভ মিলি দিয়ে খরচ কেমন পড়বে?
আর সিক্স মিলি দিয়ে খরচ পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, আর ফাইভ মিলি দিয়ে বারোশো পঞ্চাশ টাকা।
যদি বাজেট আরো কম থাকে তাহলে ফোর মিলি দিয়ে এগারোশো পঞ্চাশ এবং থ্রি মিলি দিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা,
এখানে আমি আবারও বলি, কালার থাকবে সম্পূর্ণ ফ্রি, ফিটিংস থাকবে সম্পূর্ণ ফ্রি এবং পরিবহন খরচ একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা অর্ডার করবে তারা সম্পূর্ণ ফ্রি। এমন আছে যে একত্রিশে ডিসেম্বর অর্ডার করলাম দুই মাস পরে নিব, তারাও কিন্তু এই সুযোগটা নিতে পারবে।
অনেকেই থাকে যে দেশের বাইরে বলে যে ভাই আমি ইতালিতে আছি বা জার্মানি বা অস্ট্রেলিয়ায় আছি, আমি এইখানে বিদেশি একটা ডিজাইন দেখছি, তো সেরকম ডিজাইন কি দিলে করে দিতে পারবেন?
অবশ্যই একশো পার্সেন্ট একশো পার্সেন্ট মিলিয়ে দেবো, যদি না মিলে gate রিটার্ন নিতে হবে না।
মানে যে
আমাদের কাজের প্রসেসিংটা আমি একটু বলি। প্রথমে হচ্ছে আমরা স্ট্রাকচারটা তৈরি করি, তারপর ভাই কাস্টমার ভাই যে ডিজাইনটা আমাকে দেয় ওই ডিজাইনটা তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ,
ওই ডিজাইনটা যখন মিলে যায় ভাই, যখন বলে যে হ্যাঁ ভাই আমার ডিজাইন ঠিক আছে, তারপর হচ্ছে আমরা এই প্লেটটা মেশিনের নিচে দেই কাটার জন্য।
তার মানে খুবই দক্ষতার সাথে এবং সতর্কতা অবলম্বন করেই হচ্ছে আপনারা এই কাজগুলো করে থাকেন, যে যেভাবে চাই সেভাবেই যাতে দিতে পারেন আর কি।
জি ভাই, হ্যাঁ।
আচ্ছা,
আর এই পাশে আমি আরো দেখাবো আরো কিছু, ম্যাক্সিমাম আমরা প্রবাসীদের কাজ।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে স্টিলের বক্স দরজা আছে রাখা আছে, পাল্লা তৈরি করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই গ্রিল আছে, এটা কয়েকটা গ্রিল অর্ডার দিয়েছে ভাই, এগুলা যাবে হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়িতে, এটা রুইতন ক্রস ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলা নিলে চারপাশে ঝালাই বিএসআর এর মাল দিয়ে মাত্র দুইশো সত্তর টাকা স্কোয়ার। হ্যাঁ, পাশে একটা কেসি gate, হ্যাঁ না একদম নতুন।
দেখতেছিলাম নতুন।
আমাদের এখানে পুরানের কোনো কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা, কেচি gate নিতে গেলে কেমন খরচ পড়বে?
আমরা হ্যাঁ, এটা হচ্ছে যদি বিএসআরএম দিয়ে নেন তাহলে খরচ পড়বে তিন মিলি দিয়ে মাত্র পাঁচশো টাকা স্কোয়ার ফিট, যার উপরে রয়েছে চ্যানেল বেয়ারিং এবং নিচে চাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবং ভাইকে একটা ই দিয়েছে, রিকোয়ারমেন্ট দিয়েছিল, ভাই আমাদের এলাকাতে এখন প্রতি বছরই বন্যা হচ্ছে, ইন্ডিয়া থেকে পানি ছেড়ে দেয়, আমাদের তলায় যায় বাসার ভিতরে।
এটা কোথায় যাচ্ছে?
এটা যাবে সিলেটে, এটা সিলেটে সুনামগঞ্জে যাবে।
সিলেটে। আচ্ছা আচ্ছা,
তো এটা নিচে আমরা শীট লাগিয়ে দিয়েছি যাতে কখনো সাপ বা ইঁদুর ব্যাঙ না ঢুকতে পারে, ভিতরে যেতে না পারে।
ভিতরে যেতে না পারে আর
আর এটা হচ্ছে সৌদি প্রবাসী জনাব করিম ভাইয়ের gate, এটা হচ্ছে পিছনে শীট লাগানো হয়েছে, এটাও কিন্তু লেজার কাটিং gate, এই যে লেজার কাটিং gate,
এটাও লেজার কাটিং। এগুলোর পিছন সাইডে যে হ্যাজবল গুলা দিচ্ছেন, অনেক সময় আমরা দেখাইতে পারি না, আজকে দেখাই দেই যে এটা হচ্ছে
পঁচিশ মিলি রডের হ্যাজবল, পঁচিশ মিলি মানে পুরো এক ইঞ্চি।
পঁচিশ মিলি। আচ্ছা আচ্ছা, এক ইঞ্চি।
আর এটার ভিতরে কোনো খাওয়া বা ফাঁকা কোনো কিছু নাই, একটু দেখান।
আচ্ছা, পুরু
হ্যাঁ একদম পুরো ভরাট পঁচিশ মিলি রড,
পুরুট এবং হেভি মানের হচ্ছে যে লক দেয়া, যাতে হচ্ছে যে কেউ ভেঙে চুরে ঢুকতে না পারে। সৌরভ ভাই, আপনার এই প্রতিষ্ঠানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে চায়, আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
ঢুকতে না পারে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদীনগর, ঢাকা কামরাঙ্গীরচর মাহাদীনগর মাহতাব পাম্পের বিপরীতে। আর এখানে আসার হচ্ছে একদম সহজ, ঢাকার ভিতরে ঢুকতে হবে না। যারা গাবতলী হয়ে আসবেন তারা মোহাম্মদপুর হয়ে একটু সামনে আগালে মাহতাব পাম্পের সামনে নামলে উল্টা পাশে আমাদের পেয়ে যাবেন। আবার কেউ যদি মা হয়ে আসেন, একবার মা পদ্মা সেতু দেখে গেলেন, আবার সৌরভের সৌরভ ভাইয়ের কারখানা একটু ভিজিট করে গেলেন, তারা বাবুবাজার ব্রিজের নিচ দিয়ে যে বেড়িবাজার রাস্তা এসেছে এই রাস্তা ধরে আসবেন, মাহতাব পাম্প বা মোল্লাবাড়ি মসজিদের সামনে নামলেই পেয়ে যাবেন সৌরভ অ্যান্ড ব্রাদার্স ষ্টীল হাউজ।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven double eight double four five one five two, zero one six four eight one two one double nine two. দুটা নাম্বারে ইমো এবং দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।